আজকে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি রান্না করব। তো এখানে আগে মুগ ডালটারে ভেজে নিচ্ছি ভালো করে, পরে এখানে চাউল আতপ চাউল দিচ্ছি, এরপরে দিয়ে মুগ ডাল দিচ্ছি, মুসারির ডাল দিচ্ছি, দিয়ে এক কাপ এক কাপ মা চাল দুই কাপ দিয়ে তারপরে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে দিয়ে কী করব, সবগুলো একসাথে মিক্সে মিক্স করে ধুবো। তো এখানে গরু মাংস ধুয়ে নিয়েছি এক কেজি, ধুইয়া তারপরে ল্যাংলাচি দিচ্ছি, এখানে জিরার গুঁড়া দিচ্ছি, মরিচের গুঁড়া দিচ্ছি, হলুদ ধনিয়ার গুঁড়া দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি, পরে রসুন বাটা দিচ্ছি, এখন আদা বাটা দিচ্ছি, এখন পেঁয়াজ বাটা দিচ্ছি, আর একটু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি, সাথে আবার একটু সরিষার তেল দিলে ভালো হয়। তো সব কিছু ম্যারিনেট করে তারপরে রাখলাম। এখন নিয়ে আসলাম প্রেশার কুকারে। প্রেশার কুকারের মধ্যে তাড়াতাড়ি সিদ্ধ হবে, আবার তাড়াতাড়ি যেহেতু রাত্রে রান্না করতেছি তো তাড়াতাড়ি করার জন্য। এই যে এখানে পরে কি করলাম, রান্না শেষ করলাম, ভুনাটা করে ফেললাম। আগে গরু মাংসটা ভালো করে ভুনা করলাম। তো এখানে চলে আসলাম চাউলটা ভাজার জন্য। পরে চাউলের মধ্যে একটু পেঁয়াজ আর লং এলাচি দারচিনি একটু হালকা একটু ভাজলাম, ভাইজা তারপরে চাউলটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিয়ে তারপরে ভালো করে মিক্স করলাম। মিক্স করা একটু গরম পানি দিয়ে দিলাম। এখানে গরম পানি দিলে ইয়াগুলা ভালো হবে, জর্জর হবে। তো এই যে আমি জর্জর করা অবস্থায় আমি দিয়ে দিলাম গরু মাংসগুলা। গরু মাংস দিয়ে এখন ভালো করে নাড়তে হবে। ভালো করে যদি না নাড়েন তো পরে দিয়ে কী করবো, চতুর্দিকে যে থাকবে না তো ওইগুলার মধ্যে মশলাটা ঢুকবে না। আমি কিন্তু চাউলের মধ্যে কোনো মশলা ইউজ করিনি, শুধু একটু লং এলাচি, একটু লবণ ইউজ করছি আর একটু পেঁয়াজ, আর কিছু ইউজ করিনি। যা করছি আমি গরু মাংসতে করছি। এটা খেতেও ভালো লাগে, তারপরে দিয়ে খুব সুস্বাদু হয়, টেস্টও ভালো হয়। তো পরে দিয়ে আমি কি করলাম, ভালো করে নাড়তে হবে। ভালো করে নাড়তে নাড়তে যখন সবগুলো একসাথে মিক্স করব, করা হয়ে যাবে, পরে দমের মধ্যে দিয়ে দিব। এখন দিয়ে দিব দমের মধ্যে। দমের মধ্যে দিয়ে হলে কি অনেকক্ষণ চল্লিশ মিনিট বা তিরিশ মিনিট পরে আসলে ভালো করে তারপরে ইয়ে হবে, জুজুরা হয়ে যাবে। তো জুজুরা আসলে জুজুরা ভুনা খিচুড়ি খেতে খুব ভালো লাগে। তো আমি আবার চলে আসলাম আধা ঘন্টা পরে, তিরিশ মিনিট পরে আসলাম। আয়সা দেখলাম এই যে আমার ইয়াটা কত সফট, কত সুন্দর হয়ে গেল, জুজুরা হয়ে গেল মাংসটা আর ভুনা খিচুড়িটা। তো এই যে ভুনা খিচুড়িটা খুব সুন্দর হয়েছে, কালারটা খুব সুন্দর আসছে, আসলে খেতেও খুব ভালো লাগছে। আর সমস্যা হচ্ছে আমার ডাউলটা আমি বেশি ভাজছি, ভাজার কারণে ডাউলটা একটু কালো কালো দেখা যাচ্ছে।
তারপরও আলহামদুলিল্লাহ আমি প্রথম ভাবছি জানি কেমন জানি হয়। পরে পরিবেশন করার জন্য সবাই চলে আসলাম খাটের উপরে। খাটের উপরে প্লেটের মধ্যে নিয়ে তো সবাই মিলিয়ে একসাথে বসছে। এখন ছেলেরও প্রথম বলছি খাওয়ানোর জন্য কেমন, ছেলে বলতেছে খুব ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে।